শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে, বিএমএ ভবনের সামনে, সচিবালয়ের পাশে টিসিবির পণ্য বিতরণ চলছে এবং এই টিসিবির পণ্য নিতে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নারী পুরুষ সম্মিলিতভাবে এখানে লাইনে দাঁড়িয়েছেন। আসলে টিসিবির পণ্য আসলে মধ্যবিত্ত পরিবারের সকলেরই দরকার, সে কারণে টিসিবির পণ্য বৃদ্ধি করা দরকার। যথাযথ কর্তৃপক্ষের প্রতি আমি আহ্বান জানাবো, বিশেষ করে যারা এই টিসিবির পণ্য সংক্রান্ত সাথে জড়িত, আমরা বলবো এখানে পণ্যের সংখ্যা বৃদ্ধি করান, গাড়ির সংখ্যা বৃদ্ধি করান, মালের সংখ্যা বৃদ্ধি করান। আসলে আমরা দেখতে পাচ্ছি আজকে পবিত্র মাহে রমজান মাসের পবিত্র মাহে রমজান মাসের আজকে এগারো রোজা। এই এগারোতম রোজায়ও আমরা দেখতে পাচ্ছি সমস্ত রোজাদাররা নারী পুরুষ সম্মিলিতভাবে তারা এখানে এসেছেন এবং এখানে এসে তারা টিসিবির পণ্য নিতে লাইনে দাঁড়িয়েছেন এবং এক পর্যায়ে লাইনে যারা দাঁড়িয়ে আছেন, পণ্য যখন শেষ হয়ে যাবে তখন তারা না পেয়ে হতাশ হয়ে ফিরে যায়। সেই কারণেই এখানে টিসিবির পণ্য বৃদ্ধি করতে হবে, মালের সংখ্যা বৃদ্ধি করতে হবে এবং গাড়ির সংখ্যা বৃদ্ধি করতে হবে। এই রোজা রমজান মাসে মানুষ যেন রোজা থেকে তারা হয়রানির শিকার না হয়, আসিবা মাত্রই তারা যেন তাদের পণ্য নিয়ে যেতে পারে। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিক এটা প্রচার করে যাচ্ছি, ঠিক তার ধারাবাহিকতায় আজও আমরা এটা প্রচার করে যাচ্ছি।
এই উসিলা কোন একটা মাল লইলন, এই উসিলা একটা মাল লইলন,
তো আমরা এমনি পাই ছয়শো টাকা,
হ্যাঁ একটা মাল লইলন ছয়শো টাকা দিয়ে একটা মাল লইলন।
কত জানো ছশো টাকায় দেয়।
ছয়শো টাকা, ছয়শো টাকা।
কি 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 দেয় কি কি দেয়?
হ্যাঁ প্যাকেট বুটের ডাল, ইয়া ডাউল দেয় দুই কেজি। আরে এটা এগারোশো টাকা পণ্য, এটা মার্কেটে এগারোশো টাকা পণ্য আছে। না, আমার নিজের জন্য দরকার আছে না এগারোশো টাকার মাল। তেল তো দুই কেজি চারশো টাকা।